ব্যাস থাক।
ওভারের দ্বিতীয় বল ব্যাটসম্যান, দেখা যাক, না, আউট। দারন্দার প্রথম উইকেটের পতন, দারন্দার প্রথম উইকেট পতন। দারন্দা এক উইকেট হারিয়ে দলগত সংগ্রহ 7। চলছে ফাইনাল খেলা। ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছেন তারা হলো পাতন্দা বনাম ধারন্দা। ব্যাটসম্যান আলতো করে আবারও একটি ব্যাটসম্যান থেকে চারটি রান দেখতে পেলাম। এই 4 রানের সুবাদে দলীয় সংগ্রহ 11, এক উইকেটের বিনিময়ে।
আম্পায়ার লজেন্স খা। কে বল এটা রে? আউট। চাপ খাবো।
12। আবারও একটি ব্যাটসম্যান থেকে দর্শনীয় ছয়ের মার দেখতে পেলাম। এই 6 রানের সুবাদে দলীয় সংগ্রহ 18। চলছে দ্বিতীয় ওভারের খেলা।
কি করবে মানে?
আবার চালিয়ে দেখা যাক, না, দারন্দা দ্বিতীয় উইকেটের পতন। দারন্দা 2 উইকেট হারিয়ে দলগত রান সংগ্রহ করেছে 18। ইতিমধ্যে পাতন্দার
এই বাড়া।
চলে উঠেছে মাঠের মধ্যে, দেখতে পাচ্ছি আপনারা। সেই এখন বল হাতে বিএল, যিনি 61 রান করেছেন। সরাসরি বল, সেই বিএল এর হাত থেকে আমরা উইকেটের পতন দেখতে পেলাম। সেই বিএল যে 61 রান করেছে আগের ম্যাচে। ওভারের সমাপ্তি, তৃতীয় উইকেটের পতন। এই তৃতীয় উইকেট হারিয়ে ধারন্দার দলীয় সংগ্রহ 18।
হ্যাঁ, পাধানি আছে। হ্যাঁ মা।
কে রে? কে, কে, কে?
ওই সেই, আর তোদের মধ্যে কি খাসি?
আবার দর্শনীয় চারের মার দেখতে পেলাম ব্যাটসম্যানের হাত থেকে। এই 4 রানের সুবাদে দলীয় সংগ্রহ 23।
2 কোটি টাকা করে দাম আছে।
আবারও চালিয়ে খেলেছেন, দেখা যাক, না, সুন্দর একটি ফিল্ডিং এর নমুনা দেখতে পেলাম।
পড়ে বাজু একটু, হ্যাঁ?
দলীয় সংগ্রহ 24।
উফ বাড়া, কি গরম বাড়া, ধর। কমিটির বাড়া কোনো ব্যবস্থা নাই ঠান্ডা মান্ডার বাড়া।
আবারও চালিয়ে গেলেন না, সরাসরি সীমানার বাইরে 36 রান।
পুরো মাঠটা। ও বাড়া কমিটি।
এই 6 রানের সুবাদে দলীয় সংগ্রহ 30। সাথে সাথে তৃতীয় ওভারের সমাপ্তি। এই তৃতীয় ওভার শেষে ধারন্দা দলীয় সংগ্রহ 30।
পছন্দ, পুরো মাঠ ঘুরা, পুরো মাঠ একটু ঘুরা, লোকজন দেখা।
ঘুরাইছি ঘুরাইছি।
6, আবার একটি দর্শনীয় ছয়ের মার দেখতে পেলাম আমরা ব্যাটসম্যানের হাত থেকে। দলীয় সংগ্রহ 36। চলছে ফাইনাল খেলা।
কত ওভার হয়েছে রে?
হোয়াইট বল, আম্পায়ার দু হাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি হোয়াইট বল। আবার একটি দর্শনীয় ছয়ের মার দেখতে পেলাম সেই ব্যাটসম্যানের হাত থেকে। এই 6 রানের সুবাদে দলীয় সংগ্রহ 43। চলছে ফাইনাল খেলা।
একজনকে সরা, গোপাল মুখটা বেরিয়ে
এই আবার দাঁড়িয়ে গেলে কেন আগে। এদিকে দেখো, এদিকে দেখো।
আর একটি দলের রান বাড়লো, রান নয়, আম্পায়ার জানিয়ে রান নয়, রান যা ছিল তাই 43। চতুর্থ ওভারের সমাপ্তি। চতুর্থ ওভার শেষে ধারন্দার দলীয় সংগ্রহ 43,
বিড়ি ফিড়ি খাইটি তুলে নিতে হবে।
3 উইকেটের বিনিময়ে।
আর বলতে হবে না, আবার ক্যালকুলেটর খুলতে হবে।
কিস্তি হবে।
ও বুঝতে হবে। আম্পায়ার তো মানে বলটা গুড়ি দিবে, কি হয়েছে ধরেছে না কেন?
আবার একটি দর্শনীয় চারের মার দেখতে পেলাম ব্যাটসম্যানের হাত থেকে। এই 4 রানের সুবাদে দলীয় সংগ্রহ 48। আবার একটি দর্শনীয় ছয়ের মার দেখতে পেলাম ব্যাটসম্যানের হাত থেকে। এই 6 রানের সুবাদে ধারন্দার দলীয় সংগ্রহ 54। আবার একটি দর্শনীয় ছয়ের মার দেখতে পাচ্ছি ইতিমধ্যে ধারন্দার ব্যাটসম্যান জ্বলে উঠেছে। দলীয় সংগ্রহ 7।
ওই বিএল মার না, ভালো করে পায়ে ফায়ে কর বলটা।
আবার একটি দর্শনীয় ছয়ের মার। এই 6 রানের সুবাদে ধানন্দার দলীয় সংগ্রহ 64। সাথে সাথে পঞ্চম ওভারের সমাপ্তি। পঞ্চম ওভার শেষে ধানন্দা দলীয় সংগ্রহ 66। দলীয় সংগ্রহ 66। দেখা যাক ক্যাচ মোটামুটি ধরতে পারে কিনা। না, সেই চলে ওঠে এবং কিন্তু ক্যাচটি সুন্দরভাবে তালুবন্দি করেছে। সাথে সাথে ধানন্দার চতুর্থ উইকেটের পতন। 4 উইকেট হারিয়ে ধানন্দার দলীয় সংগ্রহ 66। 67।
বাচ্চা খেলে নিয়ে আজকে।
বাচ্চা কি টেনে পড়ে নাকি? বাচ্চা বড় হয়ে।
আবারও ব্যাটসম্যান চালিয়ে গিয়েছে 6 রান। এই 6 রানের সুবাদে ধানন্দা দলীয় সংগ্রহ 73। চলছে চলছে পঞ্চম ওভারের খেলা। সাথে সাথে ষষ্ঠ ওভারের সমাপ্তি। 6 ওভার শেষে ধানন্দার দলীয় সংগ্রহ 73, 4 উইকেটের বিনিময়ে। ওয়ান হাইট এবং হোয়াইট বল, একটি দলের রান বাড়লো না, আবারও 64 রান। ব্যাটসম্যান চলে উঠেছে মাঠের মধ্যে। সত্যি ফাইনাল খেলা ফাইনালের মতো করে হচ্ছে, টান টান উত্তেজনা। দেখা যাক ফাইনালের ট্রফিটি কে সাথে নিয়ে যেতে পারে। গোল, সরাসরি গোল, সরাসরি গোল নয়, প্যাভিলিয়নের দিকে পড়ে যাচ্ছে ধানন্দার সেই প্রারম্ভিক ব্যাটসম্যান।
সরাসরি বোল্ডে ফিরে যাচ্ছে। সাথে সাথে পঞ্চম উইকেটের পতন, পঞ্চম উইকেট হারিয়ে দ্বারন্দা দলীয় সংগ্রহ 81। জিততে হলে এখনো দ্বারন্দাকে 80 রান সংগ্রহ করতে হবে 2 ওভারে।
তুই নেশায়।
লে।
বাইরে থেকে বলতে ফেল দিয়ে ফেল না, ব্যাট কেন বলবি বলতে না ভাই।
আম্পায়ার তো বলে রে। এবারে কি বলবে, এবারে কি বলবে? পাস করা যাবো।
খেলোয়াড়দের মনোবল ধ্বংস করেনি, মনোবলকে বাড়াও, খেলো।
আবারও চালিয়ে খেলার চেষ্টা, ব্যাটে বলে কোনো সংযোগ নয়, রান যাচ্ছিল তাই। না, ফিল্ডিং এর ভুল বোঝাবুঝিতে ব্যাটসম্যানরা তিন তিনটি বার জায়গা বদল করে নিল।
চুরি করে নিল বলবি।
দলীয় সংগ্রহ 84। আবারও চালিয়ে খেলেছেন মাঠের বাইরে চৌধুরী রান। এই 6 রানের সুবাদে দ্বারন্দা দলীয় সংগ্রহ 90, সাথে সাথে সপ্তম ওভারের সমাপ্তি। 7 ওভার শেষে দ্বারন্দার দলীয় সংগ্রহ 90। জিততে হলে দ্বারন্দাকে 6 বলে 69 রান করতে হবে।
6 বলে 59, আর এক ওভার বাকি আছে।
খেলার কথা বলা যায় না, অনেক কিছু হতে পারে। দেখা যাক শেষের ট্রফিটি কে নিয়ে যেতে পারে। নো বল, আম্পায়ার জানিয়ে দিলেন নো বল, সাথে ফ্রি। দেখা যাক, না, আউট। আরো একটি উইকেটের পতন, দ্বারন্দার ষষ্ঠ উইকেটের পতন। দ্বারন্দা 6 উইকেট হারিয়ে সর্বত রান সংগ্রহ করেছে 91। জিততে হলে 4 বলে রান করতে হবে
DJ Sidoy Salboni.
67।
আবারও ওয়াইড, একটি রান বাড়লো দলে, রান গিয়ে দাঁড়ালো 92।
কি হবে রান করে?
93।
আর তিনটা বল। লে গোপাল, কথা বলা বন্ধ করিস না।
গোল, সরাসরি গোল। সেই সুবীর মান্নার হাত থেকে একটা সুন্দর বোলিং এর নমুনা দেখতে পেলাম। সরাসরি গোল করে ধারণদার এক প্রারম্ভিক ব্যাটসম্যানকে প্যাভিলিয়নের মতো ফিরিয়ে দিল। সাথে সাথে সপ্তম উইকেটের পতন, 7 উইকেট হারিয়ে ধারণদার দলীয় সংগ্রহ 93। জিততে গেলে
আর দুটা বল লে।
2 বল 64 রান। গোল, আবারও একটি দেখলাম উইকেট কিপারের হাতে গোল। সাথে সাথে এই আজকের ম্যাচের বিজয়ী দল পাতন্দা। পাতন্দা 64 রানে ধারণদাকে পরাজিত করলো। দেখা যাক, ধারণদা দলের অধিনায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। পাতন্দা ধারণদাকে 64 রানে পরাজিত করলো। দুই দলের অধিনায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। দুই দলের অধিনায়ক, আপনারা মঞ্চে চলে এসো।